তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা এমনই হবে যেটা তোমরা কখনোই দেখোনি, কারণ আজকে তোমাদের এমন জিনিস দেখাবো সেটা ধারণার বাইরে। কারণ আমরা আছি এখন উত্তর বিল, জায়গাটা অনেকে হয়তো চেনে না, তো আমরা উত্তর বিলে এসেছি এবং এখানকার যে বন বনজঙ্গল আর কি, সেটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এবং আমি সেই জায়গাতেই উপস্থিত আছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে তোমাদের দেখায়, আমি দাঁড়িয়ে আছি কিন্তু একদম মেন রোডের উপরে, ঠিক আছে? আর আমার গাড়ি দাঁড়িয়ে আছে সেই কারণ ভাবলাম রাস্তা দিয়ে যেতে যেতে এই জায়গাটা যদি তোমাদের না দেখায়, মানে একটা শূন্যস্থান পূরণ করার মতো জায়গা তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিউয়ার্সদেরকে আমি আগে দেখাবো যে জায়গাটা কত সুন্দরের ভিউ। তো তোমরা ভিউটা একবার দেখে নাও। তো ফাইনালি গাইস, তোমাদেরকে যখন ওই ভিউটা দেখিয়েছিলাম, তো বললাম আমরা মাঠে যাচ্ছি। তো আমরা যেখানে গাড়িটা লোড করতে যাচ্ছি, এখানকার ভিউ দেখে তো আমার মাথা টোটালি খারাপ। তো তোমাদের এই ভিউটা আরেকবার দেখিয়ে দিই, তোমরা শুধু দেখতে থাকো যে আমি কোন জায়গায় এসেছি। তো গাইস, এই হচ্ছে এখানকার ভিউ, মানে এত সুন্দর ভিউ আমার লাইফে আমি কোনোদিন এনজয় করিনি। এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে বাঁকুড়িয়া, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, গ্রামের নাম হচ্ছে উত্তরবিল। শুধু ভিউটা দেখো, আর সামনে থেকে দেখালে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো আমি একটু সামনে থেকে দেখাই। তো সামনে থেকে এই আসছে ভিউটা, এই দেখে নাও।
আর এখন গাড়ি চালাচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত ড্রাইভার হাবিবুল্লাহ ভাই। আর ভিউটা দেখো। তো ফাইনালি গাইস, আমরা যেখানে আসার কথা ছিল, মানে যেখানে গাড়িটা লোড দেবো, আমরা সেখানে চলে এসেছি। আর আলুটা ওখানে লাট দেওয়া আছে, আর এক জায়গায় কাজ চলছে, সেটাও তোমাদের আগে দেখিয়ে দিই। তো ওই যে দেখতে পাচ্ছ আলুর লাট দেওয়া আছে, ঠিক আছে, আর কাজ চলছে। এই যে আমি ওখানে যেতে পারছি না, ওই যে দেখাচ্ছে কাজ চলছে, ওখানে সবাই কাজ করছে, ওই বস্তা প্যাকিং করছে, আর সেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এবার এখানকার ভিউটা দেখিয়ে দিই যে আমি কোন জায়গাটা এসছি, এবং হয়তো আপনারা কোনোদিন এটা দেখোনি। তো এই গাছগুলো দেখো, এই গাছগুলো কিন্তু খুব দামি গাছ, ঠিক আছে। অনেকে জান মানে গাছগুলো দেখলে বুঝতে পারবে যে এই গাছটা কোথায়। আর এখানকার ভিউটা দেখো, এত সুন্দর জায়গা যে এত ভিতরে এরকম জায়গা থাকবে আমি কখনো আশা করতে পারিনি। তো আরও যতটা ওইদিকে যাবো সবই এরকম, অ্যাকচুয়ালি পুরো এরকম। তো ভিউটা তোমরা দেখো একবার। তো দেখতে পাচ্ছ আমি কিরকম জায়গায় উপস্থিত আছি সেটা তোমাদের দেখালাম। আর আরেকটা বিষয় যেটা মেন বিষয়, এই যে এখানকার মাটিগুলো দেখতে পাচ্ছ, মানে পাথরের মতো শক্ত হয়ে আছে। অ্যাকচুয়ালি এগুলো পাথর, এখানে লাল লাল মাটি এগুলো, আর মানে গুঁড়ো গুঁড়ো সব, এই দেখো সব গুঁড়ো গুঁড়ো একদম গুঁড়ো। এই গুঁড়োগুলো জমাট বেঁধে বেঁধে এরকম পাথর তৈরি হয়ে গেছে। আরও দেখাচ্ছি পাথরগুলো, মানে এইদিকের মানুষের কত কষ্ট চাষের জন্য। তো চলো সেইগুলো তোমাদের দেখাই। এই দেখো এগুলো সব পাথর, এই দেখো সব পাথর হয়ে গেছে। এই দেখো বস্তার মধ্যে মাটি রেখেছে, পাথর হয়ে গেছে। এই দেখো সব পাথর। আরও দেখাচ্ছি তোমাদের, গাড়ির সামনে আছে, এই দেখো সব পাথর হয়ে গেছে, সব পাথর এগুলো। আর এই হচ্ছে মানে মাটির যে গুঁড়ো গুঁড়ো নুড়ি পাথর, সেগুলো জমাট বেঁধে এই দেখো সব পাহাড়ে যেরকম পাথর থাকে সেরকম পাথর হয়ে গেছে। দেখো রাস্তা দেখো, এই দেখো। তো দেখলে যে এখানকার মানুষের কত কষ্টের সঙ্গে যে দিনগুলো কাটছে, ঠিক আছে। তো ফাইনালি গাইস আমি এসেছিলাম পুরুলিয়ায়, তোমরা তো জানো। তো পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর, এই টোটাল জায়গাটা আমি তিনটে ভিডিওয়ে পার্ট করেছি। তো আমার ভিডিওটা তোমরা হয়তো সকলেই দেখেছো। তো আমার আজকের ব্লগটা মানে টোটাল পুরুলিয়ার ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে।